আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল করিম। আপনি কি জানেন সূরা ফাতিহার একটি আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যার অর্থ আমাদের সরল পথ দেখান, এটি কেবল নামাজের দোয়া নয়, বরং এটি আপনার রাজনৈতিক জীবন, আপনার ভোট এবং আপনার সমাজ পরিচালনার জন্য এক চূড়ান্ত দিক নির্দেশনা। আমরা প্রতিদিন আল্লাহর কাছে সরল পথ চাই, কিন্তু ভোটের বাক্সে গিয়ে কি আমরা সেই সরল পথের সন্ধান করি? বর্তমান বাংলাদেশের অস্থির রাজনীতিতে যখন নীতি আর আদর্শের লড়াই চরমে, তখন একজন মুমিন হিসেবে আপনার সিদ্ধান্ত কি নিছক আবেগ দিয়ে হবে, নাকি কোরআন ও সুন্নাহর মানদণ্ডে? কেন জামাতে ইসলামী বাংলাদেশের মতো একটি দ্বীনি সংগঠন আপনার ভোটের অগ্রাধিকার হওয়া উচিত এবং কেন জাতীয়তাবাদী দর্শনের বিএনপি আপনার চূড়ান্ত সমাধান হতে পারে না? আজকের এই ছয় হাজার শব্দের বিশেষ গবেষণামূলক ভিডিওতে আমরা তার চুলচেরা বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার নাগরিক অধিকারকে আপনার আখেরাতের আমল নামার সাথে যুক্ত করবে। এক, রাজনীতির গুরুত্ব এবং ইসলামের দৃষ্টিভঙ্গি। অনেকে মনে করেন ইসলাম কেবল তাসবিহ পাঠ আর নামাজের ধর্ম, রাজনীতির সাথে এর কোনো সম্পর্ক নেই। এটি একটি চরম বিভ্রান্তি। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান বা কমপ্লিট কোড অফ লাইফ। মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে ইসলামের সুনির্দিষ্ট গাইডলাইন রয়েছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন হিজরত করেন, তিনি কেবল মসজিদের ইমাম ছিলেন না, বরং তিনি ছিলেন বিশ্বের ইতিহাসের শ্রেষ্ঠতম রাষ্ট্রনায়ক। সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু আনহুমরা যখন খিলাফতের দায়িত্ব পালন করেছেন, তারা শাসন কার্যকে ইবাদত মনে করতেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলদের রাজনীতি পরিচালনা করতেন তাদের নবীগণ। যখনই একজন নবী ইন্তেকাল করতেন, অন্য একজন নবী তার স্থলাভিষিক্ত হতেন। কিন্তু আমার পরে আর কোনো নবী আসবে না, বরং অচিরেই অনেক খলিফা বা শাসক হবে। সাহিহ বুখারি, হাদিস নাম্বার তিন হাজার চারশো পঞ্চান্ন। এই হাদিসটি প্রমাণ করে যে রাজনীতি নবীগণের সুন্নাহ। পার্থক্য হল, আধুনিক রাজনীতি মানেই ক্ষমতার দম্ভ, আর ইসলামিক রাজনীতি মানে হল খিদমাতে খালক বা সৃষ্টির সেবা এবং আল্লাহর আইন বাস্তবায়নের মাধ্যমে ইনসাফ কায়েম করা। দুই, জামাতে ইসলামী কেন আপনার প্রথম পছন্দ হওয়া উচিত?
জামাতে ইসলামী বাংলাদেশ কেবল একটি রাজনৈতিক দল নয়, বরং এটি একটি আদর্শিক আন্দোলন। কেন একজন সচেতন মুসলিম হিসেবে জামাতে ইসলামীকে ভোট দেওয়া উচিত, তার পেছনে কিছু শক্তিশালী তাত্ত্বিক এবং ব্যবহারিক কারণ রয়েছে। ক. সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, ডিভাইন সভরেন্টি। জামাতে ইসলামীর রাজনীতির মূল ভিত্তি হল সার্বভৌমত্ব জনগণের নয়, বরং একমাত্র আল্লাহ। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানে পপুলার সভরেন্টি বা জনগণের সার্বভৌমত্বের কথা বলা হয়, যেখানে মানুষ যা চায় তাই আইন। কিন্তু ইসলাম বলে আইনদাতা একমাত্র আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে ইরশাদ করেছেন, জেনে রেখো, সৃষ্টি যার, নির্দেশও চলবে একমাত্র তাঁরই। সূরা আল আরাফ, আয়াত নম্বর চুয়ান্ন। জামাতে ইসলামী এই আকিদার ওপর ভিত্তি করে রাষ্ট্র পরিচালনা করতে চায়। অন্যদিকে বিএনপি একটি জাতীয়তাবাদী দল, যাদের দর্শনের মূলে রয়েছে ভৌগোলিক জাতীয়তাবাদ। ইসলামে কোনো ভূখণ্ডের পূজা নেই, বরং আদর্শের শ্রেষ্ঠত্ব রয়েছে। খ. ইকামাতিদ্দিন বা দ্বীন প্রতিষ্ঠার মিশন। জামাতে ইসলামীর প্রধান লক্ষ্য হল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। একজন মুমিনের জীবনের উদ্দেশ্যই হল সমাজ থেকে অন্যায় দূর করে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে তুলে ধরা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু আনহুমরা এই কাজের জন্যই নিজেদের জীবন ও সম্পদ উৎসর্গ করেছিলেন। জামাতে ইসলামী সেই হারানো খেলাফতের স্বপ্ন দেখে এবং কোরআন ও সুন্নাহর আলোকে রাষ্ট্র সংস্কারের কর্মসূচি দেয়। গ. উন্নত চরিত্র ও ক্যাডার ভিত্তিক সংগঠন। জামাতে ইসলামীর সবচেয়ে বড় শক্তি হল তাদের নেতা কর্মীদের উন্নত চরিত্র। একজন মানুষ জামাতে ইসলামীর দায়িত্বশীল হওয়ার আগে তাকে কঠোর পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। তাদের সংগঠনের ভেতরে নৈতিক শিক্ষার যে ব্যবস্থা রয়েছে তা বর্তমান অন্য কোনো রাজনৈতিক দলে নেই। সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু আনহুমরা যেমন তাকওয়া বা খোদাভীতির মাধ্যমে সমাজ পরিবর্তন করেছিলেন, জামাতে ইসলামীও সেই পদ্ধতি অনুসরণ করে একদল সৎ ও দক্ষ লোক তৈরি করে। আপনার কি মনে হয়, কোনো সমাজকে পরিবর্তন করতে হলে কেবল রাস্তাঘাট বা অবকাঠামোগত উন্নয়নই কি যথেষ্ট, নাকি আগে সেই সমাজের মানুষের নৈতিক চরিত্র পরিবর্তন করা বেশি জরুরি? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের গবেষণাকে আরও সমৃদ্ধ করবে। তিন। বিএনপিকে কেন ভোট দেওয়া সঠিক সিদ্ধান্ত নয়? বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের রাজনীতিতে একটি বড় শক্তি, কিন্তু ইসলামের মানদণ্ডে বিচার করলে বিএনপির দর্শনে বেশ কিছু মৌলিক ত্রুটি ধরা পড়ে, যা একজন সচেতন মুমিনকে ভাবিয়ে তোলে। ক.
জাতীয়তাবাদের ভ্রান্তি। বিএনপির মূল স্লোগান হল বাংলাদেশি জাতীয়তাবাদ। ইসলামে জাতীয়তাবাদ একটি বিষাক্ত কনসেপ্ট যদি তা দ্বীনকে ছাপিয়ে যায়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসাবিয়াত বা অন্ধ জাতীয়তাবাদের দিকে ডাকে, সে আমাদের দলভুক্ত নয়। সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার পাঁচ হাজার একশো একুশ। ইসলাম শিখিয়েছে বিশ্বজনীন ভ্রাতৃত্ব। আমাদের পরিচয় কেবল ভৌগোলিক সীমায় সীমাবদ্ধ নয়। বিএনপি যখন ধর্মকে কেবল একটি ব্যক্তিগত বিষয় হিসেবে দেখে এবং রাজনীতিতে ইসলামের পূর্ণাঙ্গ আইন প্রয়োগে অনীহা দেখায়, তখন তা একজন মুমিনের আদর্শের সাথে সাংঘর্ষিক হয়ে দাঁড়ায়। খ. ইসলামী আইনের ব্যাপারে অস্পষ্টতা। বিএনপি যদিও নিজেদের ইসলামপ্রিয় দাবি করে, কিন্তু তারা কখনোই ঘোষণা দেয়নি যে তারা ক্ষমতায় গেলে আল্লাহর আইন বা কোরআনী সমাজ ব্যবস্থা কায়েম করবে। তারা ব্রিটিশ বা মানবরচিত আইন দিয়েই দেশ চালাতে চায়। অথচ আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুযায়ী বিচার ফয়সালা করে না, তারাই কাফের। সূরা আল মাইদাহ আয়াত চুয়াল্লিশ। বিএনপির রাজনীতি মূলত ক্ষমতার ভারসাম্য এবং উন্নয়ন কেন্দ্রিক, যা আখেরাতমুখী নয়। একজন মুমিন যখন ভোট দেয়, সে মূলত সাক্ষ্য দেয় যে এই লোকটি বা এই দলটি সত্যের ওপর আছে। আপনি কি মানবরচিত আইনের প্রবক্তাদের পক্ষে সেই সাক্ষ্য দিতে প্রস্তুত? এটি ছিল প্রথম অংশ। পরবর্তী অংশে আমরা আলোচনা করব কেন বিএনপি এবং জামাতের জোটগত রাজনীতির মাঝেও আদর্শিক পার্থক্য রয়েছে, দুর্নীতিমুক্ত সমাজ গঠনে জামাতের সক্ষমতা এবং আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের দৃষ্টিতে ইসলামিক দলের শ্রেষ্ঠত্ব। প্রিয় দর্শক, আপনাদেরকে ইসলামের রাজনৈতিক ব্যবস্থা বা খিলাফতের ইতিহাস নিয়ে কোনো প্রশ্ন জাগে, অথবা বর্তমান আধুনিক গণতন্ত্রের সাথে ইসলামের কোথায় মিল আর কোথায় অমিল তা কি জানতে চান? যদি তাই হয়, তবে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আমরা গবেষণালব্ধ তথ্য ও সঠিক রেফারেন্স সহ আপনাদের সেই বিষয়ে জানাতে সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনা করেছি জামাতে ইসলামীর আদর্শিক ভিত্তি এবং বিএনপির জাতীয়তাবাদী দর্শনের সীমাবদ্ধতা। এখন আমরা আলোচনা করব রাজনীতির ময়দানে আমানতদারি এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনে এই দল দুটির পার্থক্য নিয়ে। চার, আমানতদারি ও রাজনৈতিক নেতৃত্বের গুণাবলী। ইসলামে ক্ষমতা কোনো ভোগের বস্তু নয়, বরং এটি একটি ভয়ঙ্কর আমানত। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেই এক একজন রাখাল বা দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেককেই কিয়ামতের দিন তার অধীনস্থদের সম্পর্কে জবাবদিহি করতে হবে। সহি মুসলিম, হাদিস নম্বর ওয়ান এইট টু নাইন। জামাতে ইসলামীর ক্লিন ইমেজ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জামাতে ইসলামীর মন্ত্রী ও সাংসদ সদস্যদের দিকে তাকালে দেখা যায় তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই বললেই চলে। অতীতে যখন তারা সরকারের অংশ ছিল, তখন তাদের আমানতদারি পুরো বিশ্ব দেখেছিল। কেন তারা দুর্নীতি করে না? কারণ তারা বিশ্বাস করে যে এই ক্ষমতার জন্য তাদের কবরে আল্লাহর কাছে জবাব দিতে হবে। বিএনপির দুর্নীতির অতীত।
অন্যদিকে বিএনপির শাসনামলে বাংলাদেশ পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। তাদের অনেক শীর্ষ নেতার বিরুদ্ধে অর্থপাচার এবং লুণ্ঠনের অভিযোগ প্রমাণিত। সাহাবায়ে কেরামরা রাষ্ট্রীয় সম্পদকে বাঘের থাবার চেয়েও ভয়ঙ্কর মনে করতেন। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সরকারি কাজে নিয়োজিত থাকাকালীন ব্যক্তিগত প্রয়োজনে সরকারি বাতি নিভিয়ে দিতেন। বিএনপির মতো দলগুলোর মাঝে নেতৃত্বের এই নৈতিক ভিত্তি অত্যন্ত নড়বড়ে। পাঁচ, সামাজিক সাম্য ও ইনসাফ কায়েমে ইসলামের ফর্মুলা। বর্তমান বিশ্বে পুঁজিবাদ বা ক্যাপিটালিজম মানুষের সম্পদকে মুষ্টিমেয় কিছু মানুষের হাতে কুক্ষিগত করে ফেলেছে। বিএনপি মূলত একটি পুঁজিবাদী ও ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষাকারী দল। তাদের নীতিতে গরিবের হক বা জাকাত ভিত্তিক অর্থনীতির কোনো জোরালো প্রতিফলন নেই। জামাতে ইসলামী তাদের ইশতিহারে স্পষ্ট বলে যে তারা একটি জাকাত ও ওসর ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা গড়তে চায়। বৈজ্ঞানিক ব্যাখ্যা। আধুনিক অর্থনীতিবিদরা যেমন টমাস পিকেটি আজ স্বীকার করছেন যে সম্পদের সুষম বন্টন না হলে সমাজ অস্থিতিশীল হয়ে পড়ে। ইসলাম এই বন্টনের সমাধান দিয়েছে জাকাতের মাধ্যমে। জামাতে ইসলামী সেই ব্যবস্থার কথা বলে। নবীজির শিক্ষা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মদিনায় এমন এক অর্থনীতি গড়েছিলেন যেখানে কোনো সুদের স্থান ছিল না। জামাতে ইসলামী সুদমুক্ত ব্যাংকিং এবং লুণ্ঠনমুক্ত অর্থনীতির কথা বলে, যা বিএনপির রাজনৈতিক কর্মসূচিতে অনুপস্থিত। আপনি যখন ভোট দেন, তখন আপনি কি সেই প্রার্থীর সততা আর তার পরকালীন জবাবদেহিতার বিষয়টি মাথায় রাখেন, নাকি দলীয় আনুগত্যই আপনার কাছে বড়? আপনার ভোট কি কেবল ক্ষমতার পরিবর্তন, নাকি একটি আদর্শিক পরিবর্তনের হাতিয়ার? কমেন্টে আপনার সুচিন্তিত মতামত জানান। ছয়, ফিতনার যুগে মুমিনের অবস্থান। আমরা এক কঠিন ফিতনার জামানায় বাস করছি। চারপাশে নগ্নতা, অশ্লীলতা এবং নাস্তিকতার প্রচার বাড়ছে। এই সময় এমন একটি রাজনৈতিক শক্তি প্রয়োজন যারা আমাদের সমাজকে নৈতিকভাবে রক্ষা করবে। বিএনপি অনেক সময় সেকুলার বা ধর্মহীন দলগুলোর সাথে হাত মেলায় কেবল ক্ষমতার জন্য। তাদের কাছে ক্ষমতা টিকিয়ে রাখাটাই মুখ্য, কিন্তু জামাতে ইসলামীর কাছে দিন রক্ষা করাটাই হল আসল রাজনীতি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই মানুষ এমন এক জামানায় প্রবেশ করবে যখন মানুষ দিনকে দুনিয়ার কাছে বিক্রি করে দিবে। সহি মুসলিম হাদিস নম্বর একশো এক দশমিক আট। মুমিন হিসেবে আমাদের উচিত সেই দলের পাশে দাঁড়ানো যারা দিনকে দুনিয়ার ঊর্ধ্বে স্থান দেয়। জামাতে ইসলামীর নেতাকর্মীরা হাসি মুখে ফাঁসির কাষ্ঠে গিয়েছেন, কিন্তু তাদের আদর্শের সাথে আপোষ করেননি। এই দৃঢ়তা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের চরিত্রের একটি অংশ ছিল। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বা হজরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর মতো ত্যাগের মানসিকতা আজ জামাতের নেতাকর্মীদের মাঝে খুঁজে পাওয়া যায়।
আমরা আলোচনা করব ভোটের গুরুত্ব সাক্ষ্য হিসেবে কেন কাজ করে, বর্তমান ভূ রাজনীতিতে কেন ইসলামিক শক্তির প্রয়োজন এবং চূড়ান্ত মোটিভেশন যা আপনার সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। প্রিয় দর্শক, আজকের এই রাজনৈতিক আলোচনা আপনার কাছে কেমন লাগছে? আপনি কি ইসলামের দৃষ্টিতে ভোটের শারঈ অবস্থান সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান? কিংবা ইসলামের ইতিহাসে কিভাবে রাষ্ট্রপ্রধান নির্বাচন করা হতো তা কি আপনার আগ্রহের বিষয়? দয়া করে কমেন্ট করে জানান। আপনাদের উৎসাহই আমাদের কাজ করার অনুপ্রেরণা। আলোচনা করেছি জামাতে ইসলামীর আদর্শিক ভিত্তি, আমানতদারি এবং ইনসাফপূর্ণ সমাজ গঠনে তাদের সক্ষমতা। সেই সাথে আমরা দেখেছি কেন জাতীয়তাবাদী দর্শন বা বিএনপির রাজনীতি একজন সচেতন মুমিনের জন্য দীর্ঘমেয়াদী সমাধান হতে পারে না। এখন আমরা আলোচনার চূড়ান্ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে প্রবেশ করব, যেখানে আমরা জানব কেন আপনার দেওয়া একটি ভোট আপনার আখেরাতের আমলনামায় একটি বড় সাক্ষ্য হিসেবে জমা হবে। সাত, ভোট কেবল একটি অধিকার নয়, এটি একটি শাহাদা বা সাক্ষ্য। অনেকে মনে করেন ভোট দেওয়া স্রেফ একটি নাগরিক অধিকার, এটা কোনো ইবাদত নয়। কিন্তু ইসলামী আইন বা ফিকহ শাস্ত্রের দৃষ্টিতে ভোট হল একটি শাহাদা বা সাক্ষ্য প্রদান। যখন আপনি কোনো ব্যক্তি বা দলকে ভোট দিচ্ছেন, তখন আপনি মূলত আল্লাহর সামনে তিনটি বিষয়ে সাক্ষ্য দিচ্ছেন। এক, এই ব্যক্তি বা দলটি যোগ্য। দুই, এই ব্যক্তি বা দলটি সৎ ও আমানতদার। তিন, এই ব্যক্তি বা দলটির আদর্শ সত্যের উপর প্রতিষ্ঠিত। মহাগ্রন্থ আল কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আর তোমরা সাক্ষ্য গোপন করো না, যে ব্যক্তি তা গোপন করে তার অন্তর অবশ্যই পাপী। সূরা আল বাকারা আয়াত দুশো তিরাশি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা সাক্ষ্য দেওয়াকে কবিরা গুনাহের অন্তর্ভুক্ত করেছেন। এখন প্রশ্ন হল, আপনি যখন বিএনপিকে ভোট দিচ্ছেন তখন কি আপনি এই সাক্ষ্য দিতে পারবেন যে তারা ক্ষমতায় গিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবে, অথবা তারা কুরআন সুন্নার আইন কায়েম করবে? বিএনপির রাজনৈতিক ইতিহাসে এমন কোনো দৃষ্টান্ত নেই যেখানে তারা দ্বীন কায়েমকে তাদের মূল লক্ষ্য বানিয়েছে। অন্যদিকে জামাতে ইসলামী বাংলাদেশ তাদের প্রতিটি কাজে এবং ইশতেহারে ঘোষণা করে যে তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চায়। সুতরাং জামাতে ইসলামীকে ভোট দেওয়া মানে হল সত্যের পক্ষে এবং দ্বীন কায়েমের আন্দোলনের পক্ষে সাক্ষ্য দেওয়া। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম রা সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য নিজেদের জীবন উৎসর্গ করতেও কুণ্ঠাবোধ করেননি। আপনি কি মনে করেন আপনার একটি ভোটের কারণে যদি কোনো দিনদার মানুষ ক্ষমতায় যায় এবং তার মাধ্যমে সমাজে একটি সৎ কাজের প্রসার ঘটে, তাহলে সেই সোয়াবের অংশ কি আপনি আখেরাতে পাবেন না? আপনার এই ভোটটি কি আল্লাহর কাছে আপনার একটি বড় আমল হতে পারে না? কমেন্টে আপনার সুচিন্তিত রায় জানান।
নয়, তরুণ প্রজন্মের নৈতিক সংকট ও জামাতে ইসলামী দলের ভূমিকা। আজকের তরুণ সমাজ স্মার্টফোন আসক্তি, মাদকের নীল দংশন এবং কিশোর গ্যাংয়ের মতো ভয়াবহ সংকটে নিমজ্জিত। কেন এমন হচ্ছে? কারণ আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থা ও রাজনৈতিক সংস্কৃতিতে তাকওয়া বা ক্ষুধাভীতির কোনো জায়গা নেই। বিএনপির রাজনীতিতে আমরা দেখি ক্ষমতার জন্য ছাত্র সমাজকে লাঠিয়াল হিসেবে ব্যবহার করার সংস্কৃতি। কিন্তু জামাতে ইসলামী এবং তার অঙ্গ সংগঠনগুলো তরুণদের হাতে লাঠির বদলে কুরআন তুলে দেয়। তারা একদল দক্ষ, সৎ এবং দেশপ্রেমিক যুবক তৈরি করে, যারা কেবল দুনিয়া নয়, আখেরাতকেও ভালোবাসে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবেন। তাদের মধ্যে একজন হল সেই যুবক যার যৌবনকাল কেটেছে আল্লাহর ইবাদাতে। সহি বুখারি হাদিস নম্বর ছশো ষাট, সহি মুসলিম হাদিস নম্বর এক হাজার একত্রিশ। জামাতে ইসলামী সেই আরশের ছায়াতলে পৌঁছানোর উপযোগী একদল মানুষ তৈরির কারখানা। তাই সমাজ থেকে পাপাচার দূর করতে হলে জামাতে ইসলামীর মতো দলকে সমর্থন করা সময়ের দাবি। দশ, বিএনপির জাতীয়তাবাদ বনাম জামাতের উম্মা চেতনা। বিএনপির রাজনীতির মূল স্তম্ভ হল বাংলাদেশি জাতীয়তাবাদ। তারা মনে করে আমাদের পরিচয় কেবল এই সীমানার ভেতরে, কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে আল উম্মা বা বৈশ্বিক ভ্রাতৃত্বের চেতনা। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন,
নিশ্চয়ই মুমিনরা একে অপরের ভাই। সূরা আল হুজুরাত আয়াত দশ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরো মুসলিম উম্মা একটি দেহের মতো। দেহের এক অঙ্গে ব্যথা হলে পুরো শরীর তা অনুভব করে। সহি মুসলিম হাদিস নম্বর পঁচিশশো ছিয়াশি। জামাতে ইসলামী যখন ফিলিস্তিন, কাশ্মীর বা উইঘুর মুসলিমদের জন্য কথা বলে, তখন তা কেবল রাজনীতি নয়, বরং এটি ইমানি দায়িত্ব। বিএনপি এই উম্মা চেতনার চেয়ে সংকীর্ণ জাতীয়তাবাদকে বেশি গুরুত্ব দেয়। একজন মুমিন হিসেবে আমাদের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত বিশ্বজনীন, যা জামাতে ইসলামীর রাজনীতির মূল প্রাণ। প্রিয় দর্শক, আপনাদের কি ইসলামের রাজনৈতিক ব্যবস্থা বা বর্তমান বাংলাদেশের কোনো নির্দিষ্ট সামাজিক সমস্যা নিয়ে ইসলামের সমাধান কি তা জানতে প্রশ্ন জাগে? অথবা জামাতে ইসলামীর কোনো কর্মসূচি বা আকীদা নিয়ে আপনাদের মনে কোনো সংশয় আছে? যদি তাই হয়, তবে দয়া করে কমেন্ট করবেন। আমরা গবেষণালব্ধ তথ্য ও সঠিক রেফারেন্স সহ আপনাদের সেই বিষয়ে জানাতে সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ।
এগারো, চূড়ান্ত সিদ্ধান্ত, দুনিয়া নাকি আখেরাত? আমরা আলোচনার শেষ প্রান্তে চলে এসেছি। এই দীর্ঘ আলোচনার নির্যাস হল, রাজনীতি কোনো খেলতামাশা নয়। আপনি কাকে সমর্থন করছেন, কার ঝান্ডা তলে দাঁড়িয়েছেন, তা দিয়ে কিয়ামতের দিন আপনার ফায়সালা হবে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ পরকালে তাদের সাথেই থাকবে যাদেরকে সে দুনিয়ায় ভালোবাসত বা সমর্থন করত। বুখারি, হাদিস নম্বর ছত্রিশশো সাঁইত্রিশ। এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি তাদের সাথে থাকতে চান যারা আল্লাহর জামিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য সংগ্রাম করছে এবং ফাঁসির দড়িকে হাসি মুখে বরণ করেছে, নাকি তাদের সাথে যারা কেবল দুনিয়াবি স্বার্থ আর জাতীয়তাবাদের মোহে অন্ধ? বিএনপি ক্ষমতায় আসলে হয়তো কিছু রাস্তাঘাট হবে, কিছু অর্থনৈতিক উন্নয়ন হবে, কিন্তু মানুষের আত্মার মুক্তি এবং আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার গ্যারেন্টি তারা দিতে পারবে না। জামাতে ইসলামী বাংলাদেশ কোনো ভুলের ঊর্ধ্বে নয়, কারণ তারা মানুষ, কিন্তু তাদের লক্ষ্য এবং পদ্ধতি কোরআন ও সুন্নার ছাঁচে গড়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরা যে মদিনা রাষ্ট্র কায়েম করেছিলেন, জামাতে ইসলামী সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আগামী নির্বাচনে বা রাজনীতির ময়দানে যখন আপনি দাঁড়াবেন, তখন সূরা ফাতিহার সেই আয়াতটি স্মরণ করবেন, এহদিনাস সিরাতাল মুস্তাকিম। সরল পথ কেবল ব্যক্তিগত জীবনে নয়, রাষ্ট্রীয় জীবনেও প্রয়োজন। আপনার একটি ভোট যদি বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্রের পথকে এক ইঞ্চিও প্রশস্ত করে, তবে কিয়ামতের দিন আপনি গর্বের সাথে আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন। আসুন আমরা ভয়ভীতি বা জাগতিক প্রলোভনের ঊর্ধ্বে উঠে দ্বীন প্রতিষ্ঠার পক্ষে কাজ করি। জামাতে ইসলামী বাংলাদেশকে শক্তিশালী করা মানে হল ইসলামকে শক্তিশালী করা। ইনসাফ কায়েমের জন্য, দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য এবং আপনার ঈমান ও আমলকে রাষ্ট্রীয়ভাবে রক্ষা করার জন্য জামাতে ইসলামী হোক আপনার একমাত্র পছন্দ। ভিডিওর শেষ এনগেজমেন্ট টাস্ক। আজকের এই দীর্ঘ আলোচনার পর আপনার কাছে আমার শেষ অনুরোধ, আপনার ভোটটি কি আপনি কেবল নিজের স্বার্থের জন্য দিবেন, নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য? এবং আপনি কি মনে করেন যে একটি ইসলামী দল ক্ষমতায় আসলে বাংলাদেশের চিত্র আমূল বদলে যাবে? আপনার মূল্যবান রায় কমেন্টে লিখুন। আপনার একটি সাহসী মন্তব্য হয়তো অনেক দ্বিধাগ্রস্ত মানুষকে আলোর পথ দেখাবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার এবং হক ও বাতিলের পার্থক্য বোঝার তৌফিক দান করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের আদর্শে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গড়ার সুযোগ দিন। আমিন। ভিডিওটি তথ্যবহন মনে হলে শেয়ার করে সত্যের এই দাওয়াত পৌঁছে দিন। দেখা হবে পরবর্তী কোনো শিক্ষণীয় ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।